আমার এই বাড়িটা আজকে আমি 12-13 বছর করতেছি, আমার সাথে কোনো গ্যাঞ্জাম ছিল না কারোর সাথে, বুঝলেন? কেউ আমার সাথে একটা আমার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা করে না। না করার পরিবর্তে আমরা তো আর এটা করি না। পরে হেতেরা আসি সবসময় হামলা করে আপনার, সেটা মামুন ভাই এলো চেয়ারম্যান, ওনাদের লোক। তখন আমি এর পরে এই যখন হামলা করে, হামলা করার পরে আমি কই, কে কী ব্যাপার, আমি কোর্টে মামলা করছি, আমার হামলা করছে, আমি মামলা করছি। তারপরে মামলা করার পরে এরপরে আবার হেরা আবার তৃতীয়বার আবার করছে, আমি আর কোর্টে মামলা করছি, সেটা পিবিআই আন্ডারে আছে, পিবিআই গেছে মামলা। হ্যাঁ, পিবিআই থেকে ঢাকা কোর্টে হস্তান্তর করছে। হস্তান্তর করার পরে ওখান থেকে আমি এক ডেট দুইটার সময় আমি ওনার ক্যান্সারের কথা বলছি, আর কয় যে আপনার বাড়িতে ম্যাজিস্ট্রেটে বলছে যে আপনার বাড়িতে আর ঢুকতো না। যে অবস্থা আমি দেখছি কেসের ভিতরে, আমার সিসি ক্যামেরাগুলো ভেঙে লেগেছিল আগে।
আজকে কি ঘটনা ঘটছে সেটা বলেন।
আজকে ঘটছে, আজকে সকালে 10-11টার দিকে দিয়ে আসি, দরজা জানালা ভাঙি সব ভাঙিয়া, তালা ভাঙি ভিতরে ঢুকিয়া তারা সম্পূর্ণ মাউন্ট বাইল। এরা আসি সকালবেলা অত মানুষ আসে প্রায় 50 থেকে 60 জন আসি, দরজা ভাঙা স্টার্ট করছে। দরজা ভাঙি আমার ঘরে ঢুকছে, অন্য অন্য জায়গায় ঢুকছে, ওই যেগুলো বাড়াছি আছে এগুলো এখানে ঢুকছে, কিছু ঢুকছে, ঢুকার পরে সেট করছে আমি করে এইগুলো এই পরিস্থিতি করিয়া ইয়ার পরে অনেক খোঁজখবর ইয়ার পরে আমার খাইছে, আমার খাই, আমার ওয়াইফে মারছে, আমার একটা মেয়ে আইয়ে হয় এখন মেয়ে মহিলা কলেজে, ওরা মারছে, এখন আমি কই আছে জানি না, ওরা খাইতেছি না। আমার ওয়াইফের মারছে, আমার ছেলের মারছে, এরা সবাই মারি ওই যে বাড়ি হচ্ছে আমার, বাড়ি হচ্ছে আমার, তোরা বসস না আর বাংলাদেশ নাই, তোরা কিছু করতে পারবে না।
বাচ্চারাও মারছে স্যার।
আর আমার একটা নাতি 2 বছরের বাচ্চা, ওরা মারছে। আমি একটা দেখছি ওই সতীশবাবুর জিজামা হ্যাঁ অগরবাবু, আরেক ঘরে যে আপনার সোহেন শাহ, আরেক ঘরে দয়ন শাহ, বুঝলেন? আর বাকিগুলোর নাম আমি এখন আমি খুঁজে দেখতেছি না, এখন দেখতেছি।
আপনি কি এখন ভয় আছেন?